Hello everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পরই তোমাদের সাথে আমি একটা স্টিচিংয়ের এখানে ভিডিও শেয়ার করব, তো প্লিজ সবাই একটু সাপোর্ট করো। তো ভিডিওটা পুরোটা দেখো, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমি তোমাদের সাথে একটা এখানে গাউনের back পিঠের ডিজাইনটা এখানে তোমাদের সাথে শেয়ার করব। তো এই এই ফেব্রিকটা দিয়ে আমি একটা gown তৈরি করেছি, তো সেটাও তোমাদের সাথে একটা শেয়ার করব যে কেমন তৈরি, কেমনভাবে এটাকে আমি বানিয়েছি। তো এখানে জাস্ট তোমাদের একটা পিঠের ডিজাইনের এখানে ভিডিওটা শেয়ার করছি, তো প্লিজ সবাই পুরোটা দেখো। তো দেখো এখানে আমি প্রথমে আমি আমার মাপ অনুযায়ী মেন ফেব্রিকের লাইনিংটা কেটে পুরোটা আমি একটা পিন আপ করে নিলাম। তারপর এখানে ডিজাইনটা কাটিং করে নেব। এখানে নর্মালি যেমন চৌকো গলা হয়, ডিপ করে আমি কেটেছি এখানে চৌকো গলা। তো এখানে আমি আমার পিঠের চড়া নিয়েছি তিন ইঞ্চি, আর এখানে লম্বাটা আমি নিচ্ছি নয় ইঞ্চি। মানে ডিপ করে চৌকো করেছি। তো কেমনভাবে কি করছি পুরোটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি এখানে দেখো প্রায় এক সপ্তাহ পর আমি এখানে ভিডিও দিচ্ছি, তো তোমরা প্লিজ সবাই একটু সাপোর্ট করতে থাকো। আমার একটু বাড়ির একটু সমস্যার জন্য আর আমারও একটু শরীর খারাপ ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। এখনও নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে গলাটা একটু ধরা আছে, তো তোমরা একটু প্লিজ সবাই সাপোর্ট করো। তো দেখো এখানে আমি চৌকো গলা একটু ডিপ করেই চৌকো এখানে কেটেছি। তো এটাকে আমি পুরোটা আগে কাটিং করে নেব। তো দেখো আমি এটা হাত দিয়ে ওদিকেও সেমভাবে এখানে প্রেস করে নিচ্ছি। কাটিংটা আমি পরে করব। তো তোমাদের দেখো এটা একটা অন্যরকমভাবে আমি সেলাইটা করব। তো দেখো এখানে আমি একটু হাত দিয়ে প্রেস করতে এবার আমার ছাপ বসে গেছে, তো তোমরা দেখতে পাচ্ছ না। তো এখানে আমি আমার দাগ অনুযায়ী এখানে পুরোটা দাগটা টেনে নিচ্ছি। তো দেখো এখানে এরপর এটাকে পুরোটাই সমান করে কেটে নেব। তো দেখো এখানে আমার পুরোটাই আমি এখানে ড্র করে নিয়েছি। এরপর এই যে দাগ বরাবরই একদম আমি সেলাইটা এখানে টানবো। যেমনভাবে আমি দাগ কেটেছি এখানে ড্র করেছি, তো তেমনভাবেই এখানে পুরোটাতেই সেলাই দেব। তো দেখো এখানে একটু কোণ করে নিয়ে একদম সেলাইটা এখানে দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে করলে ফিনিশিং তো ভালো হবেই, তার সাথে কাজটা তোমাদের একটু সুবিধাও হবে। তো দেখো এখানে সেমভাবে এপারে ওরকম আমি কোণ করে নিয়ে এখানে সেলাইটা পুরোটা দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে সেলাইটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এরপর এটা আমি একটু দু ইঞ্চি সরি দু সুত মতো রেখে এখানে আমি কাটিংটা করে নিচ্ছি। এখানে দু সুত করে কাপড় রেখে আমি এখানে কাটিংটা দিচ্ছি। তো তোমরা এটা আমি গাউনে করছি বলে, তো তোমরা এটা তোমাদের ব্লাউজের ক্ষেত্রেও করতে পারো, দেখতে তো ভালোই লাগে এরকম design, এখন খুব চলছে এসব design, তো তোমরা এরকমভাবে করতে পারো। তো দেখো এখানে আমি পুরোটা কাটিং করে নিয়ে এরপর যেটুকু এক্সট্রা রেখেছিলাম সেটুকু আমি ছোট ছোট করে কাট দিয়ে নিচ্ছি, যাতে আমার যখন এটা আমার উল্টাবো তো যেন সুবিধা হয়। তো দেখো এরপর আমি এটাকে উল্টে নিচ্ছি। উল্টে আমি আমার যেখানে পাইপিংটা আমার এখানে দেবো, তো তার জন্য আমি আগে আমি এটাকে উল্টে আমার চাপ সেলাই একটা দিয়ে নেব। আমি এটা লাইলিনের ওপর থেকেই চাপ সেলাইটা দেব। তো দেখো চাপ সেলাইটা পুরো লাইলিনের ওপর থেকেই যেন যায়, তো উল্টাতে একদমই সুবিধা হবে, তার জন্যই এই সেলাইটা দেওয়া। তো দেখো এরপর এখানেও কোণ মতো একটু করে নিয়ে তারপর ঘুরিয়ে নেব। এরকমভাবে করলে তো ফিনিশিং খুব ভালো হবেই, তার সাথে তোমাদের কাজেরও সুবিধা হবে। তো দেখো এখানে এখানে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর একদম নর্মালভাবেই উল্টে যাবে। তো দেখো এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটাকে যখন আমি এরকমভাবে করলাম তো একদমই উল্টে গেল। এর ওপর থেকে আমি আর একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপর আমি মেন ফেব্রিকের ওপর থেকে এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি আমি একদম গা বরাবর এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখো যেমনভাবে এখানে আমি কাপড়টাকে এখানে কেটেছিলাম তো তেমনভাবে এখানে সেলাইটা দেব। এরপর মেশিনটা একটু ঘুরিয়ে আমি কাপড়টাকে ঘুরিয়ে নিয়েই এখানে সেলাইটা ফের দিয়ে নিচ্ছি। তো দেখো খুবই আলতো হাতেই এখানে এই কাজটা করছি, বেশি টানাটানি করলে তখন কাপড়টা ভাঁজ পড়বে, তার জন্য একদম হালকা হাতে প্রেস করে করে এখানে সেলাইটা দিচ্ছি।
তো দেখো এখানে আমার এখানে সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি একটা এখানে পাইপিং অ্যাটাচ করব। তো এখানে হোয়াইট কালারের পাইপিং নিয়েছি, কারণ আমার মেন ফেব্রিকে হোয়াইট কালারের ছোটো ছোটো ফুল আছে, তার জন্যই এখানে হোয়াইট কালারের পাইপিংটা এখানে অ্যাটাচ করছি। দেখতেও একটু ভালো লাগলো আর একটু একটু অন্যরকম স্টাইলও হলো, তার জন্যই এখানে আমি এখানে পাইপিংটা অ্যাটাচ করে নিচ্ছি। তো দেখো পাইপিংটা অ্যাটাচ করার ভিডিও আর দিলাম না, কারণ আগেই আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো এখানে দেখো আমি অনেক বড় একটা এখানে দড়ি তৈরি করে রেখেছি, সরুভাবেই এখানে করেছি। তো এখানে আমি দুই ইঞ্চি মাপে অনেকগুলো এখানে ছোট ছোট করে কেটে নেব। এখানে দুই ইঞ্চি মাপেই কাটতে হবে। তোমরা যদি একটু বড় করতে চাও তো বড় করে কাটতে পারো। এখানে আমি আমার মাপ অনুযায়ী দুই ইঞ্চি করেই সমানভাবে সবকটাই কাটবো। এখানে ষোলোটা আমার লাগবে, তো আমি ষোলোটা এখানে কেটে নিয়েছি। তো এখানে আমি বসাবো এরপর। এখানে আমি এক ইঞ্চি সরি এখানে আমি দেড় ইঞ্চি গ্যাপে গ্যাপে এই দড়িগুলোকে সেট করব। তো দেখে নাও কেমনভাবে করছি। এখানে দড়িটাকে দু ভাঁজে ভাঁজ করে দড়িটাকে এখানে অ্যাটাচ করছি। তো দেখো এখানে একটু ভালো করে ওখানে চাপ সেলাই দিয়ে নেবে যাতে না খুলে যায় তার জন্য। তো এরকম সেমভাবেই এখানে পুরোটাতে দুপারে বসাতে হবে, নিচের দিকটা নয়, দু সাইডে এরকমভাবে বসিয়ে নিতে হবে। এখানে দেড় ইঞ্চি গ্যাপে গ্যাপে আমি বসিয়েছি, তো তোমরাও এরকমভাবে করতে পারো। ডিজাইনটা খুবই সুন্দর লাগে, ব্লাউজে করলেও খুবই সুন্দর লাগবে। তো তোমরা একবার করে ট্রাই করতে পারো। যারা একটু ডিজাইনার ব্লাউজ পরতে পরতে পছন্দ করো, ডিজাইনার gown পরতে পছন্দ করো, তো তোমরা এরকমভাবে তৈরি করে নিতে পারো। তো দেখো এপারে আমার বসানো হয়ে গিয়েছে, সেমভাবে আমি এই পাটটাও বসিয়ে নেব। তো আমি পুরোটা বসিয়ে নিয়েছি। এরপর সূচ সুতোর সাহায্যে আমি দড়িটাকে এর মধ্যে থেকে পাস করব। তো দেখো আমি একটা দড়ির মুখে সূচ সুতোটা অ্যাটাচ করেছি, করে এখানে আমি পুরোটাতে পাস করাচ্ছি। তো কেমনভাবে করাচ্ছি একটু ভালো করে লক্ষ্য করো, তো তোমরাও করতে পারবে। তো দেখো প্রথমে আমি ওই ধারটায় প্রথমে দড়িটা গলিয়ে নিয়ে একটা ঘর ছেড়ে আমি নিচের ঘরটায় দড়িটাকে গলাচ্ছি, তাতে এটা একটা ক্রিস ক্রস টাইপের ডিজাইনটা ক্রিয়েট হবে। তুমি যদি সোজা সোজা করো তো দেখতে অতটা ভালো লাগে না, তার জন্য এখানে ক্রিস ক্রসভাবেই আমি এখানে অ্যাটাচ করছি। তো দেখো সেম ওই পারেও এক ঘর ছেড়ে নিচের ঘরটায় দড়িটা পাস করতে হবে।
তো দেখো তোমাদের দেখানোর জন্য একটু ক্যামেরাটা উঁচু করে দিয়েছি যাতে তোমরা ভালোভাবে দেখতে পারো। তো দেখো এরকমভাবেই ক্রিস ক্রস করে করেই এটাকে দড়িটা পাস করতে হবে। সেম ওই পারের একটা ঘর ছেড়ে অন্য একটা ঘরের মধ্যে থেকে দড়িটাকে পাস করিয়ে নিয়েছি। তো দেখো এখানে এরকমভাবে আস্তে আস্তে লুজ করতে করতে তোমরা পুরোটা পাস করবে। তো দেখো এরপর সেম আর একটা ঘর ছেড়ে দিয়ে অপর ঘরে পাস করিয়েছি। তো দেখো এখানে এরপর ওই পারের ঘরটায় গেলে আমার এটা এই দড়িটা পাস করানো কমপ্লিট হয়ে যাবে। সেমভাবে আমি ওই পারের দড়িটাকে আমি যে ঘরগুলো এরপর বাকি আছে সেই ঘরগুলোতে দড়িটা পাস করিয়ে নেব। সেটা আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। তো দেখো এখানে আর তিনটে করে বো লাগিয়ে নিয়েছি। আর ডিজাইনটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব। আজকে আসি।